মনের মতো বন্ধু, এটি নিয়ে একটি ছোট্ট কবিতা। টুনটুনিটি বলল হেসে, বন্ধু হয়নি বুঝি? আমারও নেই। পাখির ভিড়ে বন্ধু আমিও খুঁজি। একটি বন্ধু ছিল আমার, বসত নিমের ডালে, কাছে গেলেই কত আদর করত ঠোঁটে গালে। ভারী ভালো লাগতো ওকে, গল্প হতো কত। আমিও ছিলাম এক্কেবারে ওরই মনের মতো। দুজন মিলে উড়ে যেতাম ছেড়ে পাখির দল, ভাগাভাগি করে খেতাম বনের পাকা ফল। হঠাৎ দেখি আসে না আর বন্ধুটি ওই গাছে। ওর কোটরেও গিয়েছিলাম, ফাঁকা পড়ে আছে। কেউ কি খাঁচায় বন্দি করে দিল নাকি তাকে? মন খারাপের তরি বেয়ে ফিরে এলাম ঝাঁকে। মনের কথা বলার মতো পাইনি বন্ধু আর। সবাই ভীষণ ব্যস্ত বাগিস কিচিরমিচির সার। আমার বন্ধু হবে তুমি, আসবে নাকি ঘুরে? বন তটিনী সাগর মরু কিংবা সমুদ্রে। নমস্কার।